জগৎজননী সমীপে চিঠি। কলমে কবি মানিক পাল, কণ্ঠে আমি কবিতা দাস। জগৎজননী সর্ববিঘ্ন বিনাশিনী মাগো, অনেক দিন ধরে ভাবছি তোমাকে একটা চিঠি লিখব, কিন্তু লেখার সাহস পাচ্ছিলাম না। তবুও আজ সাহস করে লিখেই ফেললাম, কারণ জানি মা তুমি দয়াময়ী, সন্তানের ভুল ভ্রান্তি তুমি ক্ষমা করে দেবেই দেবে। মাগো, তুমি যে দয়াময়ী এ কথা অনস্বীকার্য, কারণ মহিষাসুরের মতো অসুরকে যখন তুমি তোমার ত্রিশূলের আঘাতে বক্ষ বিদীর্ণ করলে, মহিষাসুর তোমার মাতৃত্বের আবেগকে কবজা করে কৌশলে বর চেয়ে নিল, আর তুমি তাকে বর দিলে যতদিন তোমার পুজো হবে ততদিন সেও তোমার পদতলে থেকে পুজো পাবে। এই বর তুমি কেন দিয়েছিলে মা? তুমি কি জানতে না দয়াতে আপদ বাড়ে? জানো মা গো, আমরা যখন তোমার মৃন্ময়ী মূর্তির কাছে মাথা নত করি, যখন পুষ্পার্ঘ্য অর্পণ করি, ওই মহিষাসুরকে তা স্পর্শ করে, সেও পুজো পায়। আর তাই সে আজও দম্ভ দাপটে বংশ বিস্তার করে চলেছে চারিদিকে। চেয়ে দেখো মা, আজও ন্যায়ের চেয়ে অন্যায়, সুরের চেয়ে অসুরের দাপট দম্ভ প্রবল। চেয়ে দেখো, এই সমাজে অধিকাংশ মানুষের ভেতরে জেগে উঠেছে আসরিক প্রবৃত্তি। দিবা নিশি অসুরের সাথে বসবাস হতে থাকলে মানব সভ্যতা, মনুষ্যবোধ ভুলুণ্ঠিত হবেই তো মা। তোমার পদতলে আসরিক শক্তিকে চেপে রাখতে চেয়েছিলে জানি, কিন্তু সে তো তোমার পদতল থেকে তোমার ত্রিনয়ন ফাঁকি দিয়ে ঘুরে বেড়াচ্ছে দম্ভে দাপটে। মাগো, ওই হিংস্র পশু সিংহটা ছাড়া তোমার কোনো বাহন কি ছিল না? জানি তুমি পশুত্বকে তোমার পদতলে রাখতে চেয়েছিলে, কিন্তু পশুত্ব আজ সমাজের প্রতিটি আনাচে কানাচে মানবের অবয়বে মানুষের ভিড়ে মিশে গেছে। পাশবিকতা আর আসরিক প্রবৃত্তি আজ সমগ্র সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে।
আমার আকুল আবেদন মাগো, এবার তোমার দেয়া বর ফিরিয়ে নাও, আর অসুরটাকে চিরতরে চিতার আগুনে তুলে দাও। হিংস্র পশু ওই সিংহটাকে তার জঙ্গলে বিদায় দাও। আমার ধৃষ্টতা ক্ষমা করে দিও মা, আমার ধৃষ্টতা ক্ষমা করে দিও। ইতি আমি তোমারই এক অধম সন্তান।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।